আমি খোকা খুব টেনশনের মধ্যে আছি।
তোমার আবার কিসের টেনশন?
আমার হয় আমি মানুষের বিশ্বাস করি পারিনি। হ্যাঁ, আমার ব্যাংকে করে টাকা আছে, আমার এই টেনশনে আমার ঘুম আসে না, আমার সমস্যা হয়। তুই একটা কাজ কর দিন খোকা, তুই আমার ওই টাকা কটা একটু তুলে নিয়ে আয়।
কি তোমার পাগল হয়েছে? আমি তোমার টাকা আনতে যাব? আগে একদিন আমার সার আনতে পাঠাইছাও, আমি গিয়ে দেখি দোকানে সে দোকানদার নেই, তার আমি বাড়িতে ডেকে এনে তাই সে সার নিয়ে আস। এসে শুনি সারা গ্রাম ঘুরি বেড়াইছাও আর বলিছাও যে আমার টাকা নে ভেঙে গেছে, আমার টাকা নে ভেঙে গেছে। ও আমি যাই তোর না, তুমি অন্য কারোর পাঠাও।
তাহলে আমার কাছে দাও। আমি
না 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 খোকা, না না তোর পাশে নিয়ে যাবে না।
আমি কি দোষ করলাম? আজব ব্যাপার,
ভাই খোকা, এই না খোকা তুই যা।
আজ রবিবার দেরি হবে বলে আমার বলে
ও ও হোক দেরি হোক দেরি খোকা তুই যা।
ক টাকা? পঞ্চাশ হাজার টাকা। কিছুই না, কিছুই না লিখে যাও কেন?
তা কিছুই না লিখবো না তা কি লিখবো? আগের দিন আমাকে মজনু চেয়ারম্যান ও টাকা লিখলো বিশ লাখ টাকা মাত্র। তাহলে ওই বিশ লাখ টাকা যদি মাত্র হয়, আমার পঞ্চাশ হাজার টাকা কিছু, এই জন্য তো আমি লিখে দিস কিছুই না, তুই তুলে নিয়ে আয়।
ওরে টাকা এক টাকা হোক আর এক কোটি টাকা হোক, ওই মাত্র লিখতে হয়, মাত্র নেই, মাত্র লিখে দাও আবার।
ও তুই ওখানকে লিখে নিস কেন, কলম তুলে নিয়ে দিয়ে দেখিস কেন? যা তোলে আসিস।
আচ্ছা হ্যাঁ,
চেকটা লিখুনি নাকি কোনো সময় তুমি?
তুই কথা কয়টি দিন তুই চেক দেখতি কেন?
আমি বললাম আমার কাছে দাও।
আবার তোর ঠান্ডাই ভয়।
ঘোড়ার ডিম।
এখন বলতো ও যে গেল
হ্যাঁ
তো মানে ওই মানে ভালো লোক তো না?
এই এমনি ভালো,
মানসি যায় তোমারও কাজে, দুনিয়ার ভিড়। তুমি না তোমার টাকা ধরো।
টেনশনে মরে যেতে হলো,
ওরে টেনশনে মারবে এদিকে আর কি মারবে সে, মনে কর তিন দি সিরিয়াল, সেই সিরিয়াল ভেঙে টাকা জানে পারা যায়?
তোকে বুঝতে পারতে নি, মাথা খারাপ হয়ে যেতে হলো।
আমি বললাম না খোকা, আমার টাকা নিয়ে নাড়াচাড়া হয়েছে। আমার টাকা নিয়ে যখন নাড়াচাড়া করে আমার বুকের মধ্যে তখন ধরপড় ধরপড় করে ওঠে।
টাকা নে নাড়াচাড়া হিস মানে তুমি কি করে কি বুঝলে?
কে করবো বললাম খোকা, আমার ওই টাকা আমি দিচ্ছি সব এক হাজার টাকার নোট, এত সব পাঁচশো টাকার নোট দিয়ে দেখতিস
কি কইরি বুঝলি তাহলে?
তোমার আর কি করে, তুমি টাকা গুনি দেখো, তুমি যা থুইলে সেই টাকা আছে কিনা গুনি দেখো।
না। আমি সেটা গুনতেছি ঠিক আছে, নিরানব্বই শ, হ্যাঁ ঠিক আছে,
পঞ্চাশ হাজার ঠিক আছে তাহলে।
টাকা ঠিক আছে, টাকা ঠিক আছে।
তাহলে নাও, তুমি তোমার টাকা কাজে লাগাও, আমি গেলাম।
এই আর একটুকুন উপকার কর খোকা,
কে
তুই আবার একটুকুন থুই আয়।
নিয়ে আসলু যে এখন আবার কি করতে রাখতে পারাচ্ছ?
না মানে ওই ওই কি ওই আমার মনে একটু তো বিশ্বাস হয় না টাকা করা ঠিক আছে কিনা, এই জন্য আমি নিয়ে এসে একটু গুনি দেখলাম, তুই আবার একটুখানি থিয়া খোকা, এই কষ্টটুকু তুই কত চাচার জন্য।
পাগলা মিতাল দিলে তোমার কাজ হয়? তুমি টাকা ঠিক আছে কিনা দেখার জন্য টাকা তুলিয়ে নি দেখে, এইভাবে কেউ করে?
না মানে একটুখানি যা খোকা।
আজ রবিবার কিরকম ভিড় জানো তুমি? এ যাওয়া যায় ভাবে? আমি যেতে পারবো না, এ তুই যা।
দে আমার কাছে দাও।
না না না, তোর যেতে হবে না, তোকে তোকে কারোর যেতে হবে না, আমি যাচ্ছি।
বুড়ো তালে ঠিক আছে, তো যাক নিজে নিজে যাক।
হ্যাঁ তা তো ঠিক আছে, যাই কি যাক, যেই দেখো সিরিয়াল কিরাম অবস্থা।
হ্যাঁ হ্যাঁ।